আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে পাওয়ার ল্যান্ড বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ উপলক্ষে এই প্যাকেজটি সাজিয়েছি এবং এই প্যাকেজটিতে আমরা স্পেশালি কিছু প্রোডাক্ট রেখেছি। Core i5 এর 8 জেনারেশন দিয়ে প্লাস 16 জিবি র্যাম, 3 বছরের অফিসিয়ালি মাদারবোর্ড দিয়ে থাকবে এই প্যাকেজটি। স্পেশালি হচ্ছে যারা আসলে ভিডিও এডিটিং করেন, যারা প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, অটোক্যাডের কাজ যারা করতে চান, ফ্রিল্যান্সিং জগতে সব কাজ করবেন এবং গ্রাফিক্সের লেভেলের মিড লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন, ইন ফিউচারে এরকম একটা পিসি আপগ্রেড করবেন, ইন ফিউচারে Core i7 9 generation পর্যন্ত ইউজ করা যাবে একই প্যাকেজ থাকলে, এরকম একটা pc build নিয়ে এসেছি। স্পেশালি হচ্ছে ঈদ উপলক্ষে থাকবে হচ্ছে ভালো মানের একটা কিবোর্ড এবং মাউস থাকবে এই প্যাকেজটির সাথে সম্পূর্ণ ফ্রি, এবং ভালো মানের একটা ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ সহ যেটা থাকবে। আর যারা আসলে অনেক সময় ব্লুটুথ সহ প্রয়োজন হয়, যারা আসলে হেডফোন কিংবা আদার্স অন্য ডিভাইসগুলো যারা ব্যবহার করতে চান, তাদের কথা চিন্তা করে কিন্তু দুইটা আইটেম রেখেছি এই প্রোডাক্টের সাথে, এই পিসি বিল্ডের সাথে সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 8 জেনারেশন 8500 মডেলের একটি processor, 3 gigahertz speed up to 3.60 gigahertz স্পিডের একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। আপনারা জানেন যে কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসরই খোলা ট্রেতে আসে, যদিও আপনার ভয় পাওয়ার কোনো কারণ নয়। টোটাল এই প্যাকেজের সাথে অন্য অন্য সব থেকে নিলে কিন্তু আপনি 7 দিন, 15 দিন, 1 মাস ওয়ারেন্টি পাবেন, কিন্তু আমরাই দিচ্ছি কিন্তু টোটাল প্যাকেজের সাথে প্রসেসরেরও আপনার 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের 311 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি Core i3, Core i5, Core i7 এর 6, 7, 8, 9 চারটা জেনারেশন সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। NVMe slot এবং ইন্টারনেট রিসিভারের যে কার্ডগুলি আছে কার্ডের স্লটও থাকছে এই মাদারবোর্ডটির সাথে। এবং এই মাদারবোর্ডটিতে আপনি ইন ফিউচারে হাই রেঞ্জের চাইলে 1050, 1650, RX 580-র মতো গ্রাফিক্স কার্ডগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে এই মাদারবোর্ডটির সাথে। মাদারবোর্ডটি অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি DDR4 hyper এক্সপিউরির 2666 মেগাহার্টজের 16 জিবি একটা র্যাম রেখেছি। যারা আসলে ভিডিও এডিটিং করেন, বিশেষ করে যারা ভিডিও এডিটিং করেন, র্যামটা একটু বেশি হলে কিন্তু আপনি ভালো একটা স্পিড পাবেন, ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন। 16 জিবি র্যাম ব্যবহার করার কারণে কিন্তু এই প্যাকেজটিতে আপনি অলমোস্ট 8 জিবির মতো একটা গ্রাফিক্স শো করবে, যেটা দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজগুলি শুরু করে গেমিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস এবং প্লে তো করতে পারবেন, লাইভ স্ট্রিমিং আপনি করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে র্যামটি ভিউয়ার্স 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, স্টোরেজ হিসেবে রেখেছি আমরা স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট 256 জিবি জেন 3 এর একটা NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। NVMe কিন্তু আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, একদম মেড ইন তাইওয়ান কিন্তু খোদাই করে লেখা আছে এবং 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। মেমোরি সেক্টরটা যদি আপনারও বেশি লাগে চাইলে আপনি হার্ড ডিস্ক কিংবা এসএসডি চাইলে আরো বাড়িয়ে নিতে পারেন। এবং এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি হচ্ছে এআরএস ব্র্যান্ডের তিনটা ARGB fan সহ একটা একুরিয়াম একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিংটা দেখতে পাচ্ছেন সামনে টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস। কেসিংটির কালার ভেরিয়েন্ট দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট। উপরে আপনি USB 3 port, USB 2 port তো পাচ্ছেনই। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডাস্ট ফিল্টার, যেটাতে আপনি আরো চাইলে দুটি ফ্যান আরো অ্যাড করা যাবে সাইডে, কিংবা উপরে আরো চারটি ফ্যান অ্যাড করা যাবে, অর্থাৎ তিনটা ফ্যান কিন্তু ইনক্লুডলি করা আছে। প্রতিটা পাঞ্চে কিন্তু কেসিং এর ফ্যানগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার মতো করে আপনি, অর্থাৎ ARGB fan থাকছে দুইটা কেসিং এর ক্ষেত্রে, কেসিং এর কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট। এবং এটা হচ্ছে যেহেতু আপনার ভিউয়ার্স প্রসেসরটা আসে, আমরা যে কুলিং ফ্যানটা রেখেছি HF 350, most popular একটা কুলিং ফ্যান এবং হিটসিনটা অনেক মোটা, এবং এই কুলিং ফ্যানটা হচ্ছে RGB lighting একটা কুলিং ফ্যান। টোটাল এই প্যাকেজটির সাথে আপনি RGB cooling fan, RGB fan পেয়ে যাবেন হচ্ছে চারটা, এবং এই কুলিং ফ্যানটা কিন্তু কোনো নর্মালি আসলে কোনো ওয়ারেন্টি থাকে না। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02G মডেলে একটা গেমিং একটা কম্বো কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, বিশেষ করে যারা আসলে বাংলা টাইপিং সহ RGB keyboard চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসটি কিন্তু এই প্যাকেজের সাথে গিফট করা হচ্ছে এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আরো একটা প্রোডাক্ট গিফট করা হয়েছে, আলফা একটা ইন্টারনেট রিসিভার, যেটা ব্লুটুথ সহ যারা আসলে আদার্স অনেক কিছু ব্লুটুথ যারা ইউজ করতে চান, তারা কিন্তু পিসিটাকে আপনি ব্লুটুথের মাধ্যমে সবগুলো জিনিস হেডফোন কিংবা আপনার মোবাইলের সাথে কানেক্ট করে কোনো ফাইল ডকুমেন্ট আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এবং এই দুইটা আইটেম থাকবে এই প্যাকেজটির সাথে সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। যে পাওয়ার সাপ্লাইটা আপনার 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। বিগ ফ্যান লং কেবল হওয়ার কারণে কিন্তু আপনি খুব ভালোভাবে কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন এবং এই পাওয়ার সাপ্লাইটা 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। মনিটর হিসেবে রেখেছি আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট একটা মনিটর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যেহেতু আমরা টোটাল সেটআপটা দিচ্ছি হোয়াইট একটা সেটআপ, আপনি চাইলে কিন্তু হোয়াইটও নিতে পারবেন, চাইলে ব্ল্যাকও নিতে পারবেন। এই মনিটরটিতে port and button, VGA port, HDMI port available. যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির ক্ষেত্রে আপনি 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, টোটাল এই সেটআপটি সাজিয়েছি উইথ মনিটর সহকারে, ব্ল্যাক এবং হোয়াইট, আপনি যেটাই নেন না কেন টোটাল সেটআপের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ঈদ অফারে থাকবে 23,900 টাকা। ভিউয়ার্স, এই পিসি বিল্ডটা যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং স্ক্রিনে যে নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। চাইলে আপনি সরাসরি ভিডিও ফোনে দেখে কনফার্ম করারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।